আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমার আলোচনাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা রইল। আজ এখন এই মুহূর্তে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দান করব যে টাকাটা দিয়ে, সে টাকাটা কি সুদের টাকা দিয়ে কি হবে? একজন আমাকে প্রশ্ন করেছিল এবং বিভিন্ন প্রবাস থেকে অনেকে প্রশ্ন করেছে, যার ফলে উত্তর দিতে বাধ্য হলাম। এবং ফেসবুকে আজকে দেখা যাচ্ছে অনেকেই করোনা ভাইরাস মহামারীতে অনেকে দান করে, দান করার পর সেটা আবার ফেসবুকে ছাড়ে। এ ব্যাপার নিয়ে কয়েকটি কথা বলবো, আল্লাহ যেন আমাকে তৌফিকটুকু দান করে ইনশাল্লাহ। আজকে যে বিষয় নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে, করোনা ভাইরাসে অনেক গরিব দুঃখী অসহায় মানুষ তারা দেখা যাচ্ছে না খেয়ে মরতেছে। এরই মধ্যে যারা একটু ভালো পরিবারের বা টাকা পয়সা অনেক রয়ে গিয়েছে তারা দান করতেছে। হ্যাঁ, সেটা ভালো, বাট আপনি দান করে ফেসবুকে ছাড়বেন, দান করে আপনি লোক দেখাবেন, সেটা তো হয় না। কারণ লোক দেখানো আমল আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। সো লোক দেখিয়ে যদি আমল করেন তাহলে তো আর আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন তুমি ডান হাতে দান করবে, বাম হাতে যেন না জানে। তো এ ব্যাপারে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে আবার অনেকেই এই দানের টাকাটা দিয়ে সুদ ঘুষের টাকা দিয়ে কখনো আপনি যত টাকা লক্ষ লক্ষ টাকা দেন কোনো কাজে আসবে না। কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, হে ঈমানদার ওয়ালারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এখন আমি যদি 100 লিখতে গিয়ে যদি আমি 99 লিখি তাহলে কি পরিপূর্ণ 100 লেখা হলো? অবশ্যই না। এই জন্য পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, টাকাটা পরিপূর্ণ হালাল হতে হবে। আপনার উপার্জনের টাকা, আপনার অনেক টাকা রয়ে গিয়েছে, আপনি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিবেন, ভালো, এটা আপনার ঠিক আছে। বাট আপনি যদি এখন সে টাকাটা সুদের হয়, ঘুষের হয় বা চুরি ডাকাতির হয়, এই টাকা দিয়ে কখনো আপনি দান করলে দান আল্লাহর দরবারে কবুল হবে না। আবার বর্তমান সমাজের মধ্যে আমি সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় দেখেছি, আমার চোখে পড়েছে, অনেকে দেখা যাচ্ছে যে দান করে মানুষকে দেখানোর জন্য। এখন প্রশ্ন করতে পারেন সেটার মানে কি বুঝতে পারি না, একবার সোজা। কারণ অনেকেই টাকা দিতেছে, দিয়ে ফেসবুকে পোস্ট করতেছে, সোশ্যাল মিডিয়াতে দিতেছে, ইউটিউবের আইডিতে দিতেছে। এটা তো আসলে ইসলাম এটাকে সমর্থন করে না।
দান করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, দান করতে হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। দান করে আপনি ফেসবুকে দিবেন, এটা তো ঠিক না। কারণ আল্লাহ তাআলা যদি, আপনি তো আজকে আপনার ভাবনা কি যে আমি ফেসবুকে টাকাটা দেব, পয়সা দেব, দিলে মানুষ দেখবে, মানুষ আমার প্রশংসা করবে, মানুষ দেখে বলবে ইমুক সাহেবে এত টাকা দিয়েছে। আসলে তা নয়। আপনার ভাবনা থাকতে হবে, আপনার চিন্তা থাকতে হবে, আপনার চিন্তা চেতনা একটাই থাকতে হবে যে আমার দানের মাধ্যমে আমার আল্লাহ নি খুশি হয়, মাওলা নি খুশি হয়, আমার আল্লাহ যদি খুশি হয় সেটাই যথেষ্ট। এই জন্য দান করে আপনারা ফেসবুকে কেউ আপলোড করবেন না। ফেসবুকে আপলোড করলে আপনার দান কখনো কাজে আসতে পারে না। আপনি তো চান যে আপনার প্রশংসা হোক, হ্যাঁ প্রশংসা হবে যখন আপনার মনের ভিতরে থাকবে যে আমি গরিব দুঃখীদের অসহায়দের মাঝে বিলিয়ে দেবো আমার আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়, আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে থাকে, তাহলে আল্লাহ আপনার শান মান প্রশংসা অনেক বাড়িয়ে দিতে পারে। এই জন্য আপনারা দান করবেন, ফেসবুকে দেবেন না এবং মানুষকে দেখানোর জন্য দান নয়, দান শুধু একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আপনারা সকলে দান করবেন। এবং আরেকটা জিনিস, আপনারা সুদ ঘুষের টাকা দিয়ে আপনারা কখনো দান করবেন না। এই দান আল্লাহ তাআলা কখনো খুশি হবে না, বরং আল্লাহ তাআলার বেরাজ হবে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করে, এখানে আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ সঠিকভাবে দান করার তৌফিক দান করে দেয়, আমিন। আল্লাহ এই মহামারী থেকে, এই করোনা থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন হেফাজত রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।